বৃহস্পতিবার রাতে জেলা সাইবার পিএস টিম গোপন সূত্রের খবরের ভিত্তিতে বড়ঞা থানার অন্তর্গত অঞ্চলে তল্লাশি চালিয়ে চার বাংলাদেশি ও তিন ভারতীয় নাগরিক সহ মোট সাত জনকে গ্রেপ্তার করে। ধৃতদের থেকে উদ্ধার হয় দুটি ল্যাপটপ, তেরোটি মোবাইল ফোন, ছেচল্লিশটি সিম কার্ড এবং একশো একুশটি এটিএম কার্ড। প্রাথমিক তদন্তে উঠে আসে ধৃতরা আর্থিক প্রতারণার সঙ্গে যুক্ত। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিএসপি ক্রাইম আনন্দ মণ্ডলকে সাথে নিয়ে কি জানালেন অ্যাডিশনাল এসপি রসপ্রীত সিং, আমরা দেখব।
গতকাল রাত্রিবেলা সাইবার পিএসএ টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়ঞা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card এবং one twenty one A T M card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব।
বাংলাদেশ থেকে যারা এসেছে তাদের মানে এখানে আসার কি কারণ বা এর সঙ্গে কিভাবে জড়িত হতে পারে?
এরা কবে এসে কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব এবং দেখব।
ওদের কাছে ভারতীয় ওদের কাছে স্যার ভারতীয় আধার কার্ড বা ভোটার কিছু পাওয়া যাচ্ছে এরকম?
কতদিন ধরে এই কাজ করছিল?
এটা এইরকম কিছু জিনিস পাওয়া গেছে, যেটা সিজ করলাম আমি আপনাকে বলবো।
কতদিন ধরে এই কাজ করছিল এরা?
এখন ওটা তদন্তর বিষয়ে খুঁজে দেখছি।
মানে বাংলা
বাংলাদেশি কজনকে ধরা হয়েছে? কজন বাংলাদেশিকে ধরা হয়েছে?
চারজন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা।
বাংলাদেশ কোথায় বাড়ি এদের?
দুইজনের বাড়ি হচ্ছে ঢাকা এবং দুইজনের বাড়ি হচ্ছে যশোর।
মানে এরা কি বাংলাদেশের সঙ্গে কি এই ফ্রডটা করতো? ফিনান্সিয়াল ফ্রডটাকে বাংলাদেশের সঙ্গে করতো?
এর কি মোডাস অপারেন্ডি আছে ওটা আমরা খুঁজে বের করছি।
মানে কোনো পাসপোর্ট বা কোনো কাগজ মানে যেটা বৈধ পাসপোর্ট
মানে এর
এইরকম কিছু নেই, এরা শুধু সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড একসাথে মিলিয়ে এখানে করছিল,
হয়েছে?
ফ্রডটা কতদিন ধরে চলছিল?
এটা আমরা খুঁজে বের করছি।
এটিএম কার্ডগুলো এখন এটিএম কোথা থেকে পেল?
এরা সবাই ব্যাংক অ্যাকাউন্ট খুলছিল এখানে। যারা তিনজন ইন্ডিয়ান আছে মেনলি এরাই মাস্টার মাইন্ড, মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সোনারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এই সবই one twenty one A T M card seize করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে।
মোটামুটি কত টাকা লেনদেন হয়েছে এরকম ফ্রডটা?
আমরা কিছু সাসপিশন ট্রানজাকশন পেয়েছি, ওটা আমরা ওর ভিতরে যাব এবং আপনাকে জানাবো।
এরা যে বাংলাদেশি কোনো ডকুমেন্টস পাওয়া গেছে এদের কাছ থেকে?
এখন পর্যন্ত আমরা যেটা ইন্টারোগেশন করছি ওর থেকে এটা সব জিনিস পেয়েছি।
বাংলাদেশি সিম বা বাংলাদেশি মোবাইল এসব কিছু পাওয়া গেছে?
এইরকম আমরা এখন যেটা বললাম আপনাকে, যেটা সিজ করা হয়েছে, দুই laptop, thirteen mobile phone, forty six SIM card, one twenty one A T M card, এই এইটুকু আমরা সিজ করছি।
এই সিম কার্ডগুলো, এই ইয়েগুলো, এটিএম গুলো যাদের নামে, তারা তো কিছু জানো না, অন্য নামে করা হয়েছে।
এটা এটিএম করে আমরা রিকোয়েস্ট পাঠাবো, কার নামে আছে এটিএম, কার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওটা আমরা ব্যাংক থেকে ডিটেলস যখন পাবো আপনাকে জানাবো।
স্যার, কিভাবে অপারেশনটা চালাতো ওরা?
ওই ওটাই তো বলছি, মোডাস অপারেন্ডি এখন আমরা পুরো জানি না। আমরা কিছু সাসপিশিয়াস ট্রানজাকশন, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন পেয়েছি, ইনিশিয়াল ইনভেস্টিগেশন এটাই পাওয়া গেছে এরা সবাই যুক্ত ছিল ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে। এখন এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল বা করছিল কি না, বা শুধু টাকা তুলছিল ফাইন্যান্সিয়াল ফ্রডে, যেটা টাকা আছে শুধু ওই তো এটিএম কার্ড পাওয়া গেছে, তো শুধু এটিএম কার্ড টাকা তোলার জন্য ছিল, এটা আমরা খুঁজে বের করছি।
যারা
থেকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, সবাইকে বড়ঞা থানা থেকে।
এখানকার যেসব টাকা ফ্রড করতো সেসব টাকা কি বাংলাদেশে পাঠাতো না এখানে?
এইরকম কিছু আসেনি এখনো, আমরা তদন্ত করে দিই।
যারা বাংলাদেশি তারা এখানকার কোনো স্থায়ী বাসিন্দা হয়ে থাকতো?
এখানে থাকতো ওরা, এখন আমরা ডকুমেন্ট কিছু পাইনি এখন। এটা ইন্টারোগেশনে যেটা এসছে আমরা বললাম।
কতদিনের পিসি নিচ্ছে?
বড় কার বাড়িতে থাকতো এরা?
কতদিন?
বড় কার বাড়িতে কার বাড়িতে থাকতো এরা বড়?
আমরা দশ দিনের পিসি নিচ্ছি সবাই। মাস্টার মাইন্ড ছিল তিনজন, সোনারুল শেখ, ফিরোজ শেখ, মোহাম্মদ আরিফ খান, এরাই এর জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিল, এরা তিনজনই।
অ্যারেস্ট হয়েছে এদের বাড়ি থেকে?
হ্যাঁ।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।